আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সংঘবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঘিরে মানুষের মনে নানা রকমের প্রশ্ন। কেউ বলছেন কেন আহলে সুন্নাত ওয়াল জামাত সংঘবদ্ধ হয়েছে, সেখানে কেন সরসিনা নাই, কেন সেখানে সোনাকান্দা নাই। আবার কেউ কেউ বলছে এলেমের জাহাজ আলাউদ্দিন জিহাদি হুজুর কেন নাই, আবার বলছেন যে জহুরুল ইসলাম ফরিদি সাহেব কেন নাই, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কেন নাই। বিভিন্ন রকমের প্রশ্ন মানুষের মনের ভিতরে উদয় হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কি মনে করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর যে চেয়ারম্যান মহোদয়গণ ছিলেন ওনারা কি সরসিনায় যান নাই, ওনারা কি সোনাকান্দায় যান নাই? আপনারা কি মনে করেছেন ফুলতলির সাহেব গাবলা কেন নাই, ওনাদের দরবারে কি যান নাই? প্রত্যেকটা দরবারে দরবারে যাওয়া হয়েছে, প্রত্যেকটা দরবারে সে মেসেজগুলো পৌঁছানো হয়েছে। ইভেন কি সেই আপনার আন্তর্জাতিক যে সেমিনার হয়েছে সেখানেও আপনার ঘোষণাও দেওয়া হয়েছে যে সোনাকান্দা দরবার শরীফ থেকে সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব কেবলা অথবা ওনার কোনো প্রতিনিধি আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকবে, পরবর্তী মিটিংয়ের মধ্যে, পরবর্তী কাউন্সিলের মধ্যে থাকবেন, অথবা উনি নিজে থাকবেন অথবা ওনার কোনো প্রতিনিধি থাকবেন। তো সরসিনা দরবার শরীফ থেকেও এরকম একটা মেসেজ আসছে। আর তাছাড়া সরসিনা দরবার শরীফের অন্যতম একজন পরিচিত মুখ আল্লামা ডক্টর কফিলউদ্দিন সরকার সালিহি দামাত বারকাতুহুম হুজুর নিজে উপস্থিত ছিলেন জাতীয় কাউন্সিলের মধ্যে, উনি নিজে উপস্থিত ছিলেন, উনি বক্তৃতা করেছেন, উনি দিক নির্দেশনামূলক কথাবার্তা তিনি বলেছেন। অতএব উনি যেহেতু আছেন এই দিকটা আপনার সরসিনা দরবার শরীফ, উনি অন্যতম একজন ব্যক্তি সরসিনা দরবার শরীফের, হাজারো আলেম হাজারো মুহাদ্দিসদের উস্তাদ আল্লামা ডক্টর কফিলউদ্দিন সরকার সালিহি সাহেব উনি উপস্থিত ছিলেন সেখানে। তারপরে সোনাকান্দা দরবার শরীফ থেকে মেসেজ আসছে যে সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব হুজুর থাকবেন অথবা ওনার কোনো প্রতিনিধি অবশ্যই থাকবে। তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন কেন ওনারা নাই? ভাই, এগুলো তো আপনারা এভাবে ফেসবুকের ভিতরে লেখালেখি না করে এ ধরনের প্রশ্ন, উস্কানিমূলক প্রশ্ন, উস্কানিমূলক কথাবার্তা না বলে আপনারা একটু যাচাই বাছাই করেন। হ্যাঁ, আর আপনারা এত উতলা হয়েছেন কেন? এগুলো হচ্ছে না কেন, হইছে না কেন, কেন হইছে না? আপনারা একটু ধৈর্য তো ধরবেন নাকি? একটা জিনিস শুরু করতে গেলে, এটা করতে গেলে একটু সময় লাগে। এখন একটা মোটামুটি একটা পরিবেশ, একটা ফিল্ড একটা তৈরি হয়েছে, নিরাপদ একটা ফিল্ড তৈরি হয়েছে, সেখানে আপনার সমস্ত কিছু আস্তে আস্তে করে ধীরে ধীরে সবকিছু করা হবে। তো আপনারা বলছেন, কেউ বলছেন যে এলেমের জাহাজ আলাউদ্দিন জিহাদি সাহেব নাই কেন, নাই কেন, থাকবে না কেন ভাই? অবশ্যই তিনি থাকবেন। আপনারা কি মনে করেছেন সমস্ত পদ পদবি কি শেষ হয়ে গেছে? তো সেখান থেকে আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, ওনারা বিবেচনা করে, ওনারা যাচাই বাছাই করে কাকে কোন পদে রাখা যায় ওনারা বিবেচনা করবেন এবং ওনাদেরকে যে যতটুকু উপযুক্ত ওনাদেরকে উপযুক্ত স্থানে রাখবেন। ফরিদি সাহেব কেন নাই? আরে ভাই থাকবে না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত যারা করে অবশ্যই তারা থাকবে, থাকবে না আপনি এমন একটা মানুষও বাদ যাবে না ইনশাআল্লাহ। কারণ এখন বিভাগীয় কমিটি হবে, তারপরে আপনার জেলা কমিটি হবে, উপজেলা কমিটি হবে, ইউনিয়ন পর্যায়ে হবে, ওয়ার্ড পর্যায়ে হবে। প্রত্যেকটা জায়গায় জায়গায় উপযুক্ত মানুষগুলোকে তাদের নিজস্ব উপযুক্ত জায়গায় বসানো হবে। যে যেটার উপযুক্ত তাকে সেই জায়গাটাই দেওয়া হবে। আপনারা নানা রকমভাবে ফেসবুকে লেখালেখির মাধ্যমে এই যে আপনারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এগুলো না ছড়িয়ে আপনারা একটু ধৈর্য ধরেন, অথবা যারা জানেন না, যারা জানে তাদের কাছে একটু জিজ্ঞাসা করেন যে বিষয়গুলো সম্পর্কে কি মতামত কি আপনাদের, বা এই বিষয়গুলো কি, এগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করেন। আর এইভাবে আপনারা ফেসবুকের ভিতরে মাতামাতি না করে আপনারা একটু ধৈর্য ধারণ করেন। হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ের সলিউশন অবশ্যই আসবেন, আপনারা এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকুন। আর যাদেরকে নিয়ে আপনারা এই সমস্ত লেখালেখি করতেছেন, আপনারা লেখালেখি করতেছেন, কিন্তু ওনাদের কাছে যান, আপনি যান আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে যান, তো উনি দেখবেন আপনাদেরকে আরো সুন্দর করে, আমার চেয়েও ভালো সুন্দর করে আপনাকে বুঝাই দেবে। আপনি ফরিদে সাহেবকে নিয়ে বলছেন উনি কেন নাই, ওনার কাছে যান আপনি, উনি আপনাকে আরো সহজে বুঝাই দেবে, আরো সুন্দর ভাষায় বুঝাই দেবে। আপনি যাদেরকে নিয়ে বলছেন যে ওনারা নাই কেন, উনি নাই কেন, উনি নাই কেন, ভাই আগে ওনাকে জিজ্ঞাসা করেন উনি নাই কেন, তো উনি আপনাকে আরো সুন্দর করে বুঝাই দেবেন। থাকবে না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী এমন একটা মানুষও বাদ থাকবে না যে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নবগঠিত এই কমিটির ভিতরে থাকবে না, এমন একটা মানুষও বাদ পড়বে না ইনশাআল্লাহ। নিশ্চিন্তেই থাকুন, আপনারা এগুলো নিয়ে এত উতালা হয়েন না, এগুলো নিয়ে এত পাগল পাড়া হয়েন না। তো যাদেরকে দেওয়া হয়েছে ওনাদের মাধ্যমে এখন কাজ চলবে, আর বাকি কাজগুলো, বাকি দায় দায়িত্ব যাদেরকে যতটুকু দেওয়ার দরকার প্রত্যেকের দায়িত্ব দেওয়া হবে, প্রত্যেকের দায়িত্ব দেওয়া হবে। যে যেখান থেকে কাজ করবে সেখান থেকে তাদের ওপর থেকে সমস্ত কিছু দিক নির্দেশনা দেওয়া হবে, আপনার কর্মসূচি দেওয়া হবে, ওপর থেকে সব কিছু সিলেক্ট করে দেওয়া হবে, কে কি কাজ করবে, কে কোন জায়গায় দায়িত্ব পালন করবে, প্রত্যেকেরই আলাদা আলাদা করে সেক্টরে আলাদা সেক্টরে আলাদা আলাদা করে দায়িত্ব থাকবে। এখন এগুলো না করে ভাই আমি আপনাদেরকে বলি, যারা এই সমস্ত প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, যে এই সমস্ত বিষয় নিয়ে লেখালেখি করতেছেন বা এগুলো লেখালেখির মাধ্যমে আপনি দেখুন, আপনি যা খবর নিয়ে দেখুন, আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেব ওনার ভিতর ফ্রেশ, আপনি যা খবর নিয়ে দেখুন জহিরুল ইসলাম ফরিদে সাহেব ওনার অন্তর ফ্রেশ, আপনি যা খবর নিয়ে দেখুন সোনাকান্দার কথা বললেন, সরসিনার কথা বললেন, ওনারা একবারে ফ্রেশ মাইন্ড আছে। কিন্তু আপনাদের এই উস্কানিমূলক কথাবার্তার কারণে হতে পারে ওনার ভিতরে একটু আনইজি ফিল হতে পারে, অথবা উনি একটু মনের ভিতরে একটু রাগও আসতে পারে আপনাদের কথাবার্তার কারণে। ওনারা কিন্তু ফ্রেশ মাইন্ডে আছে, কিন্তু আপনাদের এই প্রোপাগান্ডার কারণে, আপনাদের এই সমালোচনার কারণে, আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে ওনাদের ভিতরে যদি একটু ঝামেলা চলে আসে, এর জন্য কিন্তু আপনারা দায়ী। ওনারা কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি ওনারা ফ্রেশ থাকবেন, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত এখন সমস্ত বাংলাদেশের সমস্ত sunni ঘরানার মানুষগুলো একত্রিত হচ্ছে। এটা তো আপনার জন্য খুশি হওয়ার কথা, আপনার তো এই বিষয়টা নিয়ে প্রাউড ফিল করার কথা, তো সেখানে আপনি কেন? আরে ভাই, একজন আরেকজনের ভক্ত হতেই পারে। আপনি আলাউদ্দিন জাহিদ সাহেবের ভক্ত হবেন, আবার কেউ আছে ফরিদি সাহেবের ভক্ত আছে, তো কেউ আছে এনায়েতুল্লাহ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কেবলার ভক্ত আছে, কেউ আছে শর্ষিনা দরবার শরীফের ভক্ত, কেউ আছে সোনাকান্দা দরবার শরীফের ভক্ত, কেউ আছে ফলতুলি সাহেব কেবলার ভক্ত। তো এক একজন তো এক এক রকম ভক্ত থাকতেই পারে। অতএব ভক্ত আছেন আলহামদুলিল্লাহ। আপনি চান, আমরা যেমন চাই আপনিও কেন চাইতে পারেন না যে আহলে সুন্নাত ওয়াল জামাত এক হোক, একটা কাতারে দাঁড়াক, একটা অবস্থানে আসুক। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা ঐক্যবদ্ধ হয়ে তারা নিজেদের অধিকার যেন আদায় করতে পারে, নিজেদের তৃষ্ণা যেন মিটাইতে পারে। ভাই, আমরা তো এখন এতটাই তৃষ্ণার্ত, আমরা কোথাও যদি তৃষ্ণা মিটাইতে যাই আমাদের গলা ধাক্কা দেয়। তো আমাদের এই গলা ধাক্কাটা যাতে না খেতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর চেয়ারম্যান মহোদয়গণ ওনারা চেষ্টা করেছে, যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে কি করে এই অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী মানুষগুলোকে কি করে নিজেদের অধিকার ফিরিয়ে দেওয়া যায়, কি করে তারা নিজেদের অবস্থান তৈরি করতে পারে, কি করে তারা ফিল্ডে কথা বলতে পারে, কি করে তারা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, নিজের নিজের জিনিস, নিজের ভূমি নিজে যাতে দাবি করতে পারে। আপনি তো দখলদারদের কাছে সব কিছু বিলীন হয়ে আছে। ভাই, এগুলো বাদ দেন, বাদ দেন ভাই। প্রিয় ভাই আমার, দিনী ভাই আমার, আপনার কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, যারা এই সমস্ত প্রপাগান্ডা ছড়াচ্ছেন, এই সমস্ত কথাবার্তা লেখালেখি করতেছেন, আপনাদের কাছে অনুরোধ, বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা এই সমস্ত লেখালেখি বন্ধ করুন। হ্যাঁ, আপনি যার ভক্ত আপনি তার কাছে জিজ্ঞাসা করে দেখেন, আপনি যে হুজুরের ভক্ত ওনাকে জিজ্ঞাসা করে দেখেন, এই ব্যাপারে ওনার মাইন্ড ফ্রেশ আছে, উনি এই বিষয়ে আরও শুকর আদায় করতেছে। উনি যে ঐক্যবদ্ধ শূন্য হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হচ্ছে, সবাই একত্রিত হচ্ছে, একটা কাতারে চলে আসতেছে। কিন্তু আপনাদের কথার কারণে হতে পারে একটু হলেও মনের ভিতরে রাগ আসতে পারে, হিংসা আসতে পারে, বা একটু জেলাসে আসতে পারে, স্বাভাবিক, এটা তো আসা স্বাভাবিক ভাই, কারণ মানুষ তো রক্তে মাংসে গড়া মানুষ, তো রক্ত মাংসের দেহের ভিতরে এগুলো আসাটা অস্বাভাবিকের কিছু না। কারণ 24 ঘন্টা শয়তান চায় অসস্তার মাধ্যমে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাইতে। অতএব আপনারা এই সমস্ত কথাবার্তা বন্ধ করুন ভাই। এমন কিছু লেখেন না যে লেখাটার দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন বা আহলে সুন্নাত ওয়াল জামাত আরো মজবুত হবে, এমন কিছু লেখেন। যারা বুঝে না তাদের ভিতরে যাতে বুঝ চলে আসে এমন কিছু লেখেন। যারা এ সম্পর্কে জানে না তারা যাতে এ সম্পর্কে জানতে পারে এমন কিছু লেখেন। যারা এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে অবগত না তাদেরকে অবগত করানোর জন্য কিছু লেখেন। আপনার কথা শুনে যাতে আরেকটা লোক ইন্সপায়ার হয় এমন কিছু করেন না, এমন কিছু করছেন আপনি লেখালেখির মাধ্যমে যে আরেকজনের ভিতরে হিংসা চলে আসতে পারে, আরেকজনের ভিতরে অহমিকা চলে আসতে পারে, অহংকার চলে আসতে পারে। আসাটা তো স্বাভাবিক, কারণ একজন ব্যক্তি উপযুক্ত, তো উপযুক্ত ব্যক্তিটাকে তার উপযুক্ত জায়গায় রাখা হয় নাই, তো এটা স্বাভাবিক। সে যদি আপনি, উনি কিন্তু মাইন্ড করে না, কিন্তু আপনার কথা শোনার পরে হতে পারে ওনার ভিতরে একটু জেলাসে আসতে পারে, কেন আমাকে কেন দেওয়া হলো না, আমি তো উপযুক্ত, আমি তো এটা প্রাপ্য ছিল আমার এই জিনিসটা, কিন্তু আমাকে দেওয়া হলো না কেন? কিন্তু এই কথাগুলো কিন্তু ওনার ভিতরে আপনার কারণে ঢুকছে। অতএব অবশ্যই যিনি যে জায়গার উপযুক্ত ওনাকে ওই জায়গায় রাখা হবে ভাই। যে ওনাকে যে অবস্থানে রাখলে ওনার সম্মানটা বজায় থাকবে, ওনাকে ওই সম্মানটাই দেওয়া হবে। অতএব আপনারা এইভাবে প্রোপাগান্ডা না ছড়াই, আপনারা এই সমস্ত কথাবার্তা না বলে, এই সমস্ত লেখালেখি না করে আপনারা এমন কিছু ভালো কিছু লেখুন যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপকারে আসে, যারা বুঝে না তাদের বুঝ আসে। যে সমস্ত ভাইয়ারা যেমন প্রত্যন্ত অঞ্চলে অনেক জায়গায় কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ভালো ভালো আলেম যারা, তারা কিন্তু যায় না। কিছু কিছু এমনও কিছু জায়গা আমাদের মাঝে মধ্যে দেখা হয় যে ওখানে ওই সমস্ত জায়গার মধ্যে ভালো ভালো আলেম যায় না, কিন্তু বাতেলরা ওই জায়গাগুলোকে গ্রাস করে রেখেছে, ওই সমস্ত জায়গার মধ্যে তাদের দখল। তো ওই সমস্ত জায়গার মানুষগুলো যাতে কিছু বুঝতে পারে, ওই সমস্ত জায়গায় যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজকর্ম কর্মসূচি সব কিছু যায়, ওই ব্যাপারে কিছু লেখালেখি করেন না ভাই। যে লেখার মাধ্যমে দিন ও মিল্লাতের উপকার হবে, যে কর্মের দ্বারা, যে লেখালেখির দ্বারা মানুষের উপকার আসবে, এ সমস্ত কিছু করেন, ওই সমস্ত কাজ বন্ধ করে দেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।